যে আমার কান্নার কারণ খোঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। ছেড়ে গিয়েও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখে যে, অভিশাপ দিলাম, স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। তাকেই বেশি মনে পড়ে যে সারাদিন একবারও আমার খোঁজ নেয় না। যে বৃষ্টির ফোঁটা তোমায় আজ নতুন প্রেমের স্পর্শ মাখায়, সেই বৃষ্টির ফোঁটাই পুরাতন প্রেম দু চোখের জল লুকায়। ছেড়ে দিলে যদি ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। মন ভাঙলে চোখের কোণে আছড়ে পড়ে ঢেউ, বুকে কতটা কান্না চাপা থাকে জানতে পারে না কেউ। মনে ছিল কত স্বপ্ন, ছিল কত আশা, সব কিছুই মিথ্যে ছিল তোমার ভালোবাসাই।